এই মুহূর্তে আমরা আর একটা জোড়া দেখতে পাচ্ছি এই নকিব বাড়ি নদীতে। সাথে আছি আমি, আপনাদের দেখানোর চেষ্টা করব। দুইটা নৌকার জোড়া একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দেখতে পাচ্ছি। আসলে একটা সিপা নৌকা দেখতে পাচ্ছি আর দুইটা গাছি নৌকা। আরে ওটার সাথে তো জোড়া না, ওটা একা একা টান দিছে, ওটার সাথে তো জোড়া না, জোড়া হলে এই যে দুইটা, এই সামনে দুইটা হলো জোড়া। এটারে কি কয়, গাছি নৌকা না? জোড়া হচ্ছে হলো মেন জোড়া হচ্ছে এই দুইটা, আর ওইটার সাথে তো জোড়া না, ওইটার সাথে সম্ভবত ওই যে ওইটার জোড়া ছিল, তাও সঠিক বলতে পারতেছি না। এই যে এখন স্যালো এসে এলোমেলো বাজিয়ে দিছে, এখন আর ভালোভাবে দেখানো সম্ভব না। জোড়া হচ্ছে এই দুইটা মেন। এই যে আমার আমার নৌকের এতে দেখেন, এই যে নৌকের সই, নৌকের সই, এটা হচ্ছে হলো জোড়া মেন। ওই যে দুইটা দেখা দেখা যায়, এই যে এই দুইটা। আর বেশি দূর দেখানো সম্ভব না, কারণ আস্তে আস্তে জুম ফেটে যাইতেছে।
ওরাই ভালো, এর জোড়া নেগে গেছে জায়গা ওরাই ভালো।
অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই যে আমাদের আলিফ এক্সপ্রেস চলে আসছে। তো আমাদের আজকে আর জোড়া হবে না, কারণ আমাদের নৌকার হাইল ভেঙে গেছে। আলিফ এক্সপ্রেস নৌকার হাইল ভেঙে গেছে, যার জন্য জোড়া আসলে হবে না। একা একা টান দিয়ে চলে আসলো। আমরা দেখতে পাচ্ছি এই যে একটা টান দিল, এমনি নর্মালি একটা টান দিয়ে চলে আসলো। তো যাই হোক প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিই। আমরা এখন চলে যাবো বাড়ির দিকে, কারণ আজকে এই নকিব বাড়ি নদীতে এসে ওই রকম লাইভ বা ভিডিও তৈরি করতে পারিনি, কারণ আমি সেলোতেই যাই নাই, কারণ আমাদের নৌকার হাইল ভেঙে গেছে, আপনারা দেখলেন আমাদের ওই নৌকার হাইল ভেঙে গেছে দেখছেন। তো যার জন্য আমাদের সবার মনটাই খারাপ, সবাই যা যার মতো চলে যেতেছে। তো সকলে ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। আলিফ এক্সপ্রেসের জন্য শুভকামনা রইল। নেক্সট কোনো প্রতিযোগিতামূলক বাইস বা অনুষ্ঠানে তো দেখা হবে আবার। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।